আবার আমার অন্তরের মধ্যে যেই পরিমাণ লোভ লালসা ঢুকে গেছে, ওই লোভ লালসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করার জন্য যাকাতকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বলতেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। বলে এই সাদাকা দ্বারায়, এই যাকাত দ্বারায় তাদেরকে পরিষ্কার করেন, তাদের টাকা পয়সাকে পরিষ্কার করেন, তাদের কলবগুলোকে পরিষ্কার করে দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদের যে ইবাদতগুলো আমাদের জন্য রেখেছেন তার মধ্যে উল্লেখযোগ্য একটি ইবাদতের নাম হইল যাকাত। এই যাকাতটা কি? যাকাত হলো একটি সমাজ ব্যবস্থাকে সুন্দরভাবে পরিচালিত করার জন্য, সমাজের মধ্যে বৈষম্য দূর করার জন্য, সমাজের মধ্যে ছোট বড় ভেদাভেদকে দূর করার জন্য, সমাজের মধ্যে দারিদ্র্য মোচন করার জন্য, সমাজের অভাবী মানুষের মুখে হাসি ফোটানোর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই যাকাতের নিয়ম চালু করেছেন। ধনীদের উপর যাকাত ফরজ করেছেন। সুবহানাল্লাহ। তাহলে যাকাত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে যত জায়গায় নামাজের কথা বলেছেন সাথে সাথে যাকাতের কথা বলেছেন। কেন? নামাজ হলো একদম খাঁটি শারীরিক ইবাদত, যাকাত হলো একেবারে খাঁটি মালি ইবাদত। নামাজ পড়লে যেমন দেহ সুস্থ থাকে, যাকাত আদায় করলে মাল তেমন ভাবে পবিত্র থাকে। সুবহানাল্লাহ। যারা যাকাত দেয়, এই যাকাত কেন? আমাদের সম্পদের মধ্যে কখনো কখনো কিছুটা ময়লা জমা হয়ে যায় বিভিন্ন কারণে। কোরআনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তওবার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বলতেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা ওয়া সাল্লি আলাইহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, হে নবী আপনি তাদের সম্পদ থেকে যাকাত নেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা, হে নবী আপনি তাদের সম্পদ থেকে যাকাত নেন। কেন? এই সম্পদ থেকে যাকাত কেন নিবে? তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম। যাকাতের কারণ দুইটা, একটা হলো যাকাত দ্বারায় তাকে পবিত্র করবে, মাল পবিত্র হবে, যাকাত দ্বারায় মাল পরিষ্কার হবে, পাশাপাশি যাকাত দ্বারায় অন্তর লোভ মুক্ত হবে। সুবহানাল্লাহ। যাকাত দ্বারা কি হবে? অন্তর লোভ, টাকা পয়সার লোভ মুক্ত হবে অন্তর। তাহলে যাকাত হলো দুই কারণে, একটা হলো যে সম্পদ পরিষ্কার করার জন্য, দুই নম্বর হলো আমাকে পরিষ্কার করার জন্য। সম্পদ পরিষ্কার করবে, কোন সম্পদের মধ্যে কোনো কিছু ঢুকে গেছে কিনা বেখেয়ালিও আল্লাহ পাক বলেন পরিষ্কার করতেছে সম্পদগুলোকে। আবার আমার অন্তরের মধ্যে যেই পরিমাণ লোভ লালসা ঢুকে গেছে, ওই লোভ লালসাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূর করার জন্য যাকাতকে ফরজ করে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটা বলতেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকা তুতাহিরুহুম ওয়া তুযাক্কিহিম বিহা। বলে এই সাদাকা দ্বারায়, এই যাকাত দ্বারায় তাদেরকে পরিষ্কার করেন, তাদের টাকা পয়সাকে পরিষ্কার করেন, তাদের কলবগুলোকে পরিষ্কার করেন।